এই সিনেমাটা দেখার সময় তোমার মনে হবে, এটা কি সত্যি ঘটেছিল? কিন্তু ভয়ঙ্কর সত্য হল, Manjummel Boys কোনো কল্পনা না, এটা রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে বানানো। শেষটা জানলে তোমার বুকটা ভারী হয়ে যাবে। কয়েকজন সাধারণ বন্ধু, কোনো হিরো নয়, শুধু ছুটি কাটাতে বেড়াতে যাওয়া, হাসি, মজা, গান। কেউ ভাবেনি এই ট্রিপ একদিন সার্ভাইভাল ফাইট হয়ে যাবে। একটা ছোট্ট সিদ্ধান্ত সব কিছু বদলে দেয়। এই গুহার ভেতরে আলো নেই, অক্সিজেন কম, নিচে শুধু অন্ধকার। এখানে একবার পড়লে ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই। এই কারণেই এখান থেকে আগেও অনেক মানুষ আর ফেরেনি। এক মুহূর্তের ভুল, এক সেকেন্ডের অসাবধানতা, আর একজন বন্ধু গুহার গভীরে পড়ে যায়। চিৎকার, নাম ধরে ডাকা, কিন্তু কোনো উত্তর নেই। এখন এটা আর বেড়ানো নয়, এটা বাঁচা না বাঁচার লড়াই।
এই সিনেমায় ভিলেন কোনো মানুষ না, ভিলেন হল ভয় আর সময়। যত সময় যায়, বাঁচার আশা তত কমতে থাকে। সিস্টেম বলে অসম্ভব, কিন্তু বন্ধুরা মেনে নিতে পারে না। কেউ হিরো হতে চায় না, কেউ ডায়লগ মারছে না, শুধু একটাই কথা, ও আমাদের বন্ধু, আমরা ওকে ফেলে যাব না। যেখানে সবাই হাল ছেড়ে দিয়েছে, সেখানে কয়েকজন বন্ধু অসম্ভবকে সম্ভব করার সিদ্ধান্ত নেয়। এই রকম real incident based movie explanation পেতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শেষ রেস্কিউ সিনে কোনো লাউড মিউজিক নেই, কারণ বাস্তবে ভয় চুপচাপ হয়। ডিরেক্টর এখানে দেখাতে চেয়েছেন, হিরোইজম মানে শক্তি না, হিরোইজম মানে দায়িত্ব, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কারো পাশে দাঁড়ানো। Manjummel Boys আমাদের শেখায় না কিভাবে স্ট্রং হতে হয়, শেখায় কিভাবে মানুষ হতে হয়। বন্ধুত্ব মানে শুধু আড্ডা নয়, বন্ধুত্ব মানে কারো জীবন নিজের জীবনের আগে রাখা।